সম্প্রীতির রঙে রাঙানো কালীপুজো উপলক্ষে আবারও শক্তিপুর থানার ওসি ইন্দ্রনীল মাহান্তের উদ্যোগে সম্প্রীতির মানবিক ছবি উঠে এলো। এলাকার তৃতীয় লিঙ্গ শ্রেণীর ব্যক্তিদের হাতে ভাতৃদ্বিতীয়া অর্থাৎ ভাইফোঁটা নিলেন শক্তিপুর থানার সমস্ত আধিকারিক এবং এলাকার বিশিষ্টজনেরা। আনন্দ আর সম্প্রীতির আবেশে সোমবার সকাল থেকেই মুখরিত শক্তিপুর থানাপাড়া কালীপুজো কমিটি প্রাঙ্গণ। বর্ণাঢ্য উদ্বোধনের মধ্য দিয়ে শক্তিপুর প্রতাপ সিংহ প্রাঙ্গণে শুরু হলো টানা পাঁচ দিনের সাংস্কৃতিক উৎসব। প্রথম দিনে আকর্ষণ ছিল বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে শিশুদের তুলির টানে ফুটে উঠল সম্প্রীতি, সেফ ড্রাইভ সেভ লাইফ এবং দেশপ্রেমের বার্তা। রঙে রূপে ভরপুর অঙ্গনে ছোট ছোট শিল্পীদের সৃজনশীলতায় মুগ্ধ হলেন দর্শকেরা। সন্ধ্যা থেকে থাকছে মঞ্চে একের পর এক মনোমুগ্ধকর পরিবেশনা, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও স্থানীয় প্রতিভাদের শিল্প সাধনা। পাশাপাশি শীতবস্ত্র বিতরণ, রক্তদান শিবির এবং আগামীকালও সাংস্কৃতিক আবহ অব্যাহত থাকবে, যেখানে অংশ নেবেন এলাকার বিশিষ্টজনেরা, বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং স্থানীয় শিল্পীরাও। উৎসবের শেষ দিন ছাব্বিশে অক্টোবর অনুষ্ঠিত হবে নরনারায়ণ সেবা, যার মধ্য দিয়ে সমাপ্তি হবে এই মানবতার উৎসবের। সব মিলিয়ে শক্তিপুর থানাপাড়া কালীপুজো কমিটির এই উদ্যোগ শুধু ধর্মীয় উৎসব নয়, এ এক সম্প্রীতির রঙে আঁকা মানবতার উৎসব। আসুন এই সম্প্রীতি ভাতৃদ্বিতীয়া উৎসব থেকে শক্তিপুর থানার ওসি ইন্দ্রনীল মাহান্ত এবং এলাকার বিশিষ্টজনেরা কি বললেন শোনাবো আপনাদের। শক্তিপুর থেকে মুর্শিদাবাদ নিউজ টাইমস।
দেখুন, এটা থানাপাড়া পুজো কমিটির এটা সর্বজনীন শ্যামা পূজা কমিটির একটা সিদ্ধান্ত যে এখানে ভাতৃদ্বিতীয়া উৎসব পালন হবে। এই ভাতৃদ্বিতীয়া উৎসব শুধু ভাই বোনের মধ্যে সম্পর্ক সীমাবদ্ধ থাকবে না, এখানে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ, শক্তিপুরের মানুষ এই ডাকে সাড়া দিয়ে এসেছেন, যেখানে সৌভ্রাতৃত্ববোধ আরও দৃঢ় হবে, আরও মজবুত হবে। শক্তিপুরবাসীর মধ্যে একটা নতুন চিন্তাভাবনা যে শুরু হয়েছে, নতুন সূর্য উদয় হয়েছে আগামী মাস ছয়েক থেকে, সেইগুলো আরও মজবুত করার জন্য আমরা এই চেষ্টা করেছি। এখানে এসেছেন আমাদের সর্বস্তরের এলাকার বিশিষ্ট ব্যক্তি, শিক্ষক, কেউ পুরনো ব্যাংক কর্মী, সমস্ত মানুষ, গুরুজন সবাই এখানে এসেছেন। সবাই এসে ভাতৃদ্বিতীয়া অংশগ্রহণ করেছেন, বোনেরা দিদিরা সবাই এসেছেন শক্তিপুর এলাকা থেকে। পাশাপাশি আরেকটু উল্লেখযোগ্য বিষয়, ছোটোবেলায় জন্ম ভূমিষ্ঠ হওয়ার পরেই যে বোন দিদিদের কাছ থেকে আমরা আশীর্বাদ হই, যে আশীর্বাদ আমাদের কাছে অপরিহার্য হয়ে থাকে আগামী দিনের সারা জীবনের জন্য, সেই বোন দিদিরাও আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, যারা আমাদের সমাজের মধ্যে একটি অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে রয়েছেন। সেই দিদিরার কাছ থেকেও আমরা ওনাকে ওনাদের আশীর্বাদ নেওয়ার জন্য আজকে ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম, ওনারাও এসেছেন। পাশাপাশি শুধু এইটুকুর মধ্যে ওনার সীমাবদ্ধ ছিলেন না, ওনারা ওনাদের তরফ থেকেও এই পুজো কমিটিকে অনেক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। গরিব দুঃখীদেরকে কম্বল বিতরণের ক্ষেত্রে ওনাদের যে অংশগ্রহণ, সেটাও একটা অপরিহার্য বিষয় রয়েছে। সেই ওনাদেরকে পেয়েও আমরা খুব গর্বিত এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিরা তারাও খুব আনন্দ উপভোগ করছেন যে সকলের উপস্থিতিতে যেন এটা একটা শান্তির এবং সম্প্রীতির পীঠস্থান তৈরি হয়েছে শক্তিপুর এলাকা।
নমস্কার। আহ, শক্তিপুর থানার যতগুলো রশি আছে তা এনাদের তুলনা নেই, অসাধারণ, এত সুন্দর ইজ্জত সম্মান আমাদেরকে দিয়েছে। আহ, আশা করি এরকম এর আগে কখনো কোনো দিন পাইনি, লাইফে এইটাই প্রথম। তা আমি চাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ছত্রিশটা জাত মিলিয়ে একটাই ধারা মানুষ। মানুষ করে যে জন্ম নিয়েছে সবাই সবারই সঙ্গে মিলিয়ে থাকো, সবাই সবারই সাথে একসাথে হেসে খেলি জীবন কাটাও। কেউ কারোর সঙ্গে জাতি ভেদাভেদি করবে না, কেউ কারোর সঙ্গে মুখ কালাকালি অশান্তি করবে না। আমার এখান থেকেই বক্তব্য ছোট করলাম। আমরা এই এরিয়ারই মাসি, এই এলাকাতে আমরা বাচ্চা কাচ্চা হলে আশীর্বাদ করি, জনগণ সবাই ভালো থাক, সুস্থ থাক, এই আশীর্বাদই করি।
আমার মনে হয় হিন্দু মুসলমান থেকে শুরু করে সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে তাদের যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে, অ্যাকচুয়ালি আমার মনে হয় সেগুলোর মধ্য দিয়ে মানুষে মানুষে মেলবন্ধনের কথাই সবচেয়ে বেশি প্রাধান্য পায় বলেই মনে হয়। ধর্মীয় একটা দিক নিশ্চয়ই আছে প্রত্যেকটি ধর্মের ক্ষেত্রেই, সেটা ঠিক, কিন্তু পাশাপাশি আমার মনে হয় যে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষে মানুষে মেলবন্ধন। তো আজকে ভাতৃদ্বিতীয়ার দিনেও এই বিষয়টা সত্যিই খুব ভালো লাগার যে ছোটোবেলায় আমরা দেখি যারা হিজড়ে সম্প্রদায় আমরা বলি, তারা বাচ্চাদের নাচাতে আসে, নাচার মাধ্যমে তারা বাচ্চাদের আশীর্বাদ করে, যারা তাতে যা মানে তাদের আশীর্বাদ পেয়ে যাতে বাচ্চারা ভবিষ্যতে ভালো হয়, সুস্থ সুন্দর জীবনের অধিকারী হয়। তো আজকেও বোনেরা ভাইদের আশীর্বাদ করে, তাদের মঙ্গল কামনা করে, তাদের দীর্ঘায়ু কামনা করে, যমের দুয়ারে হ্যাঁ কাঁটা পড়ে বলা হয়ে থাকে। তো এই বিষয়টাও মনে হয় সার্বিকভাবে সকলের আশীর্বাদ, সকলের মধ্যে মেলবন্ধন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের মধ্যে, সব সম্প্রদায়ের মধ্যে, তো এটা সত্যিই একটা ইউনিক ব্যাপার এবং বেশ ভালো। আমি যদিও এবার প্রথমবার এই গণভাইফোঁটায় অংশগ্রহণ করেছি এই শক্তিপুর থানায়, আমার বেশ ভালো লাগছে। আমি প্রকাশ মণ্ডল, আমার বাড়ির দুপুকুর, আমি নাগরিক মঞ্চের সম্পাদক, শক্তিপুর নাগরিক মঞ্চের, আর এমনি পেশাগতভাবে আমি রামনগর হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক।
খুব সুন্দর কথা। এখানে পিন্টু মুখার্জির আমলে এটা ব্যবস্থাটা শুরু হয় এবং এটা হিন্দু মুসলমানের যে একটা সম্প্রীতি আমাদের এই এলাকায় যেটা ঘাটতি দেখা দিয়েছে সেটা পূরণ করার জন্য বর্তমান ওসি সাহেব যে প্রচেষ্টাটা নিয়েছেন এবং যেভাবে ফোঁটা গ্রহণ করা হচ্ছে এটা অত্যন্ত ভালো। আর যেটা হিজড়াদের কথা বলছেন, একটা কথা বলি, আমাদের হিন্দু সমাজ মানে মহাভারতে প্রথম সুভদ্রা শ্রীকৃষ্ণকে ফোঁটা দেন এবং আরেকটা আছে যে দ্রৌপদী, দ্রৌপদীর ভাই ছিল শিখণ্ডী, সেই শিখণ্ডীর কাছেও কিন্তু শিখণ্ডীর হাতে ভীষ্মদেব নিহত হয়েছিলেন। সেই শিখণ্ডীর কাছ থেকে কৃষ্ণা দ্রৌপদী তিনি ফোঁটা নিয়েছিলেন। তা আজকে এদেরকে যে মর্যাদা দিয়ে এবং যারা জন্মাবার সময় যখন এরা আশীর্বাদ করে সেই মর্যাদা দিয়ে এখানে আনা হয়েছে, এটা আমি আপ্লুত এবং অত্যন্ত খুশি।
আমার পরিচয় হচ্ছে মাকারাই ঘোষ, আমি প্রাক্তন ব্যাংকের সিনিয়র ম্যানেজার এবং অধুনা শক্তিপুর নাগরিক মঞ্চের সভাপতি।
অনেক ভালো লেগেছে। যার আমার তো নিজের ভাই নেই, সবাইকে নিজের ভাই মনে করে জাত ভেদাভেদ না করে সবাইকে ফোঁটা দিয়ে খুবই ভালো লাগছে। নিজের মনটাও অনেকটা শান্তি লাগছে যে নিজের নেই তো কি হয়েছে, সবাই আমাদের ভাই, সব এলাকাবাসী আমার ভাই, আমার দাদা। ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি চাই প্রতি বছর এভাবে এই প্রোগ্রামটা হোক, যাদের ভাই বা দাদা নেই সকলে আসুক, এসে এই প্রতিযোগিতায় সহযোগিতা করে তারা ভাই ফোঁটা দিক এবং যাদের ভাই নেই তারা দুঃখ কষ্টকে ভুলে গিয়ে সবাইকে ফোঁটা দিয়ে একটু শান্তিতে থাকুক। আমার নাম পায়েল কর্মকার।
অতীতে যদি আমরা ভাবি, যখন বঙ্গ ভাগ হবার পরিকল্পনা করেছিল উনিশশো বারো সালের দিকে, তখন আমাদের দেশের একজন বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে আজকে তারা এইসব উদ্যোগ করেছিলেন। শুধু ভাতৃদ্বিতীয়া নয়, ভাইফোঁটা নয়, তার সঙ্গে সঙ্গে তিনি রাখিবন্ধনও করেছিলেন। এই যে সম্প্রীতি বাংলা ভাগের বিরুদ্ধে আজকে আমরা সন্ত্রাসমুক্ত দেশ চাই এবং আমরা জাতি ধর্ম নির্বিশেষে বিকলাঙ্গ, তৃতীয় বিকলাঙ্গ লোক সমস্ত আমরা একত্রিত হয়ে আজকে এখানকার সম্প্রীতির একটা বার্তা দিলাম। এই উদ্যোগ আমরা সাধুবাদ জানাই।